বিড়ি খায় মিষ্টু, অত্যাচার করে তোর উপর। Diwali র দিন আমি আর মিষ্টু বেরিয়েছি একসঙ্গে ঠাকুর দেখতে।
এ ভাই,
এটা এটা কমন হয়ে গেছে জিনিসটা। আরে সবাই আছে আমাদের সাথে, পুরো টিম।
কে কে আমাদের ভিডিও
ও আমি আর সুব্রত স্পেশালি বেরিয়েছি আমরা দুজন একসঙ্গে।
হ্যাঁ হ্যাঁ, এই ইগনোর ইগনোর, এদের ইগনোর।
হ্যাঁ, এরা সব হচ্ছে আমাদের সঙ্গে এসছে, জাস্ট নিয়ে এসছে, বাট আমরা দুজন হচ্ছে আসল।
ফাইনালি এই যে ঠাকুর দেখে নিয়েছি আমরা। এই যে তোমার মনে ওই দেখো কি সুন্দর, হেভি লাগছে।
ও কি সুন্দর লাগছে এটা। হ্যাঁ, অনেকটা ছোট করে ফেলেছে, ওই ওপরে হয়, মানে যেখানে ঠাকুর সেখানে।
অনেকটাই
এখানে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকা যায় না।
এই ভিড়ে ব্লগ করা ভীষণ টাফ। চলো সারাক্ষণ চারিপাশে থাকছি তো হারিয়ে গেছে।
হ্যাঁ, একবার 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 ভিড়টা দেখাচ্ছি। হ্যাঁ, এই দেখো, এই লাইন দিয়ে আমরা বেরোবো, পর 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 চলছে।
ভিড়টা দেখা, ভিড়টা দেখা। তাহলে তোর এত বছর পর এখানে ঠাকুরটা দেখে কেমন লাগলো?
আমার 2 বছর বেশি না। তুই তো একবার এখানে থেকেও তো দেখিস না কেন তুই? আমি তখন থাকতাম না।
ঠিক বলেছো, আমি প্রথমবার দেখলাম এই ঠাকুরটা, আমি দেখিনি।
তুই প্রথমবার দেখেছিস?
হ্যাঁ, ভিড়ের জন্য আমি আসতে, মানে ভিড়ে খুব ভয় লাগে, মানে যাই না সাফোকেশন হয় একটু ভিড়ে।
আমি এখানেই পড়তাম পাশে, তো প্রত্যেক বছর পড়ে এখানে চলে আসতাম। ও আজকে দিন ছুটি থাকতো, চলে আসতাম, এখানে চলে আসতাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
2 বছর কলকাতা ছিলাম বলে আসা হয়নি। আজকে মিষ্টু হিল পরে জুতো পরে এসছে, তাও আমি লম্বা তোর থেকে।
নিজে উঠে দাঁড়িয়ে কি অসম্ভব।
এই দেখো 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 দেখো।
ঠাকুরটাকে নিয়ে কথা বলি।
হ্যাঁ বল।
এই ঠাকুরটা ব্যাক ক্যামেরা কর না, মানে সেলফি ক্যামেরা কর না। এই ঠাকুরটা না মানে রেডি হতে হতে এখানে পুজো হয়, দেখ ওখানে পুজোও হচ্ছে, আবার কাজও চলছে,
হ্যাঁ, এটা নিয়মই তাই, এটা নিয়মই হচ্ছে পুরো, মানে যতক্ষণ পুজো হবে ততক্ষণ রেডি হবে।
ততক্ষণ রেডিও হবে সাথে সাথে।
দে একবার একদিনে।
একদিনে পুজো, একদিনে ভাসান, একদিনে পুরো জোর জোগাড় করে দিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ, যতদূর আমিও সেটাই জানি।
হ্যাঁ,
এটাই হচ্ছে সব থেকে বেশি, এর জন্য সব থেকে বেশি ভিড়ও হয় এখানে। আর অনেক ছোট করে দিয়েছে, এটা আসলে অনেক উপরে হয়, আরো আরো মানে এই হাইট অব্দি হয়। সরাসরি শুরু হয়ে গেছে। এই যে এই মেয়েটা আমাদের ধাক্কা বাক্কা মেরে ঢুকে যাচ্ছে।
কেন
রেকর্ড হয়ে গেছে, নে নে।
আমার কাছে যে কত, ওদের যে কত মারপিট আমার ফোনে রেকর্ড করা আছে আমিই জানি শুধু। আসলে তুই বলে দে তোদের কি কি অত্যাচার করে তোর উপর, বল।
ভীষণ অত্যাচার করে, ভীষণ।
আমি বলে দিচ্ছি নিয়ে বেরোয় না দিদি, ঠিক আছে? ওকে কোথাও নিয়ে যায় না।
নিয়ে যায় মাঝে মাঝে, আবার বদনাম করা যাবে না।
মুখ দেখে বোঝা যাচ্ছে জোর জবরদস্তি বলছিস। হ্যাঁ, ক্যামেরায় বোন কি ভালো, দিদি কি ভালো।
বদনাম করা যাবে না, মাঝে মাঝে নিয়ে যায়, মাঝে মাঝে নিয়ে যায়।
তুই ওইদিকে খেতে শুরু করে দিয়েছিস কেন?
আরে আরে মানে আর কি।
এই তুইও খাচ্ছিস? এই এই ছি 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 ছি। মিষ্টুকে দেখে নাও, বিড়ি বিড়ি খায় মিষ্টু, মিষ্টু বিড়ি খায়। এই কোথায় যাচ্ছিস? এই না না, আমাকে না না ফাটাতে ওইভাবে না।
দাঁড়া, এটা হবে না,
এই যে বিড়ি বিড়ি বোম, ঠিক আছে, এটা নতুন, আমি না প্রথমবার আমি ইউজ করছি। আমি এতক্ষণ ধরে ওকে গায়ে দিচ্ছিলাম, আর বেচারা করতেই পারছে না। হবে হবে। এই কি অবস্থা।
ফাটাতে
এই ওই যে ওইদিকেও চলছে সব। চলো আমাদের এখানে মিষ্টুর বিড়ি খাওয়া কমপ্লিট হলো, দেখা। এই যে মিষ্টু বিড়িটা ছুড়েও মেরেছে আমার গায়ে। তুই খা। চলো আসছি, টাটা টাটা বাই। চলো বাই বাই, চ টাটা।
না, আমি তো যাবোই সঙ্গে আমার।
তোমরা বিড়ি খাও একা একা, আর ওকেও শেখাও বিড়ি খাওয়ানো একটুখানি।
আমি খাই না এসব, ভালো মেয়ে।
এ তোদের বিড়ি শেষ?
আমাদের বিড়ি শেষ।